এটা হচ্ছে আট ইঞ্চি একটা প্রোডাক্ট, মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি ভরাট আছে। এটা একটি নতুন প্রোডাক্ট, এটা আপনার একটু ফর্সা কালার, এটা যেমন স্কিন কালার, এটা একটু ফর্সা কালার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আট ইঞ্চি জাম্বু কন্ডমের একটি রিভিউ নিয়ে আসলাম। আপনারা যারা লিঙ্গটা চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আছে চাচ্ছেন আট ইঞ্চি বানাতে, এবং যাদের ডায়াবেটিক সমস্যা আছে, সহবাসের সময় কম পান, তারা চাচ্ছেন লং টাইম সহবাস করতে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই একটি দারুণ কাজ করে। আপনার লিঙ্গটাকে যেমন লম্বা করতে সহযোগিতা করে, ঠিক তেমনিভাবেই আপনার সহবাসের সময় বাড়াতে সহযোগিতা করে। কিভাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আট ইঞ্চি একটা প্রোডাক্ট, মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি ভরাট আছে এবং গোড়ার দিকে স্ট্রং একটি লক আছে। আপনার লিঙ্গ সাড়ে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চির উপরে হইলে আপনি এটার ভিতরে আপনার লিঙ্গটা প্রবেশ করাইলে এখান থেকে আর এখান থেকে অন্ডকোষ লক করলে আপনার লিঙ্গের আকারটা কিন্তু তখন আট ইঞ্চি হবে এবং মোটা হবে ছয় ইঞ্চি। এই প্রোডাক্টটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। আপনার সহবাসের সময় যেমন বাড়াবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আমরা একটা জেল দিব, জেলটা উপরে মেখে সুন্দরভাবে কাজ করবেন। কাজের শেষে শুধু পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা কিন্তু এক থেকে দেড় বছরে কিচ্ছু হয় না। এর পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চির একটি নতুন প্রোডাক্ট। এটা আপনার একটু ফর্সা কালার, এটা যেমন স্কিন কালার, এটা একটু ফর্সা কালার, সেম সাইজ সেম আকার, শুধুমাত্র এটা ফর্সা আর এটা একটু স্কিন কালার। এই ফর্সা যে প্রোডাক্টটা আছে এইটা কিন্তু আপনি ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন এবং এক থেকে দেড় বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। আর ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন, ছয় মাসের মধ্যে কিছু হলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটাও ব্যবহারের সিস্টেম সেম। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যেও মেসেজ দিলে আমরা উত্তর দিব। কার কোনটা প্রয়োজন আমাদেরকে জানাবেন। দাম আলোচনা সাপেক্ষে, এইটা আর এটার দাম আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে, আপনাদের পছন্দ হলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।